আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন job assist এর সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী, মাত্র ৪০ দিনে খাদ্য অধিদপ্তর চাকরি পরীক্ষার সম্পূর্ণ প্রস্তুতি, তারই ধারাবাহিকতায় আজকে আমাদের দশম দিন। দশম দিনের প্রথম ক্লাসে আমরা আলোচনা করব আমাদের খাদ্য অধিদপ্তর পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ কৃষিজ, খনিজ এবং বনজ সম্পদ থেকে যে প্রশ্নগুলো পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। বিশ্বের শতকরা কত ভাগ অঞ্চলে কৃষিকাজ হয়? বিশ্বের শতকরা ৩৭ ভাগ অঞ্চলে কৃষিকাজ হয়। বিশ্বে কফি উৎপাদনে শীর্ষ দেশ কোনটি? বিশ্বে কফি উৎপাদনের শীর্ষ দেশ হলো ব্রাজিল। কোন দেশে সবচেয়ে বেশি আপেল উৎপন্ন হয়? সবচেয়ে বেশি আপেল উৎপন্ন হয় চীনে। বিশ্বে ধান উৎপাদনে শীর্ষ দেশ কোনটি? বিশ্বে ধান উৎপাদনের শীর্ষ দেশ হচ্ছে চীন। চা রপ্তানিতে বিশ্বে শীর্ষ দেশ কোনটি? চা রপ্তানিতে বিশ্বে শীর্ষ দেশ হলো ভারত। বিশ্বে গম উৎপাদনে শীর্ষ দেশ কোনটি? বিশ্বে গম উৎপাদনে শীর্ষ দেশ চীন। বিশ্বে গম রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? বিশ্বে গম রপ্তানিতে শীর্ষ দেশ রাশিয়া। একক দেশ হিসেবে বিশ্বে রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? একক দেশ হিসেবে বিশ্বে রপ্তানিতে শীর্ষ দেশ হলো চীন। বিশ্বে ভুট্টা উৎপাদন ও রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? বিশ্বে ভুট্টা উৎপাদন ও রপ্তানিতে শীর্ষ দেশ হলো যুক্তরাষ্ট্র। বিশ্বে চা উৎপাদন ও রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? বিশ্বে চা উৎপাদন ও রপ্তানিতে শীর্ষ দেশ হলো চীন। চা বিশ্বে আমদানিতে শীর্ষ দেশ কোনটি? বিশ্বে চা আমদানিতে শীর্ষ দেশ হলো যুক্তরাষ্ট্র। বিশ্বের পাট উৎপাদনে শীর্ষ দেশ কোনটি? পাট উৎপাদনে শীর্ষ দেশ ভারত। পাট রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? পাট রপ্তানিতে শীর্ষ দেশ হলো বাংলাদেশ। পৃথিবীর মোট আয়তনের কত শতাংশ বনভূমি দ্বারা আবৃত? বিশ্বের মোট আয়তনের ৩১% বনভূমি দ্বারা আবৃত।
বিশ্বের সর্বাধিক বনভূমি কোন দেশের? বিশ্বের সর্বাধিক বনভূমির দেশ হল রাশিয়া। পৃথিবীর বৃহত্তম হীরক খনি কোন দেশে? পৃথিবীর বৃহত্তম হীরক খনি এটি দক্ষিণ আফ্রিকায়। তামা উৎপাদন ও রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? তামা উৎপাদন ও রপ্তানিতে শীর্ষ দেশ হল চিলি। বিশ্বে প্রাকৃতিক গ্যাস উৎপাদনে শীর্ষ দেশ কোনটি? বিশ্বে প্রাকৃতিক গ্যাস উৎপাদনে শীর্ষ দেশ হল যুক্তরাষ্ট্র। পৃথিবীর বৃহত্তম তামার খনি কোন দেশে? বিশ্বের বৃহত্তম তামার খনি এটি চিলিতে। বিশ্বে স্বর্ণ উৎপাদনে শীর্ষ দেশ কোনটি? স্বর্ণ উৎপাদনে শীর্ষ দেশ হল চীন। প্রাকৃতিক গ্যাস আমদানি ও ব্যবহারে শীর্ষ দেশ কোনটি? প্রাকৃতিক গ্যাস আমদানি ও ব্যবহারে শীর্ষ দেশ হল যুক্তরাষ্ট্র। প্রাকৃতিক গ্যাস রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? প্রাকৃতিক গ্যাস রপ্তানিতে শীর্ষ দেশ হল রাশিয়া। বিশ্বে তেল রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? বিশ্বে তেল রপ্তানিতে শীর্ষ দেশ হল সৌদি আরব। বিশ্বে তেল আমদানিতে শীর্ষ দেশ কোনটি? বিশ্বে তেল আমদানিতে শীর্ষ দেশ হল চীন। বিশ্বে তেল উত্তোলনে শীর্ষ দেশ কোনটি? বিশ্বে তেল উত্তোলনে শীর্ষ দেশ হল যুক্তরাষ্ট্র। বিশ্বে তেল রিজার্ভে শীর্ষ দেশ কোনটি? বিশ্বে তেল রিজার্ভে শীর্ষ দেশ হল ভেনিজুয়েলা। বিশ্বে মোট বনভূমির পরিমাণ কত? বিশ্বে মোট বনভূমির পরিমাণ 40,06,628 হেক্টর। পৃথিবীর বনভূমি বৃহত্তম সবুজ বনাঞ্চল কোনটি? পৃথিবীর বৃহত্তম সবুজ বনাঞ্চল হল আমাজন বনভূমি। বিশ্বের বৃহত্তম অরণ্য কোনটি? বিশ্বের বৃহত্তম অরণ্য হল তৈগা বনভূমি। কয়লা উৎপাদনে বিশ্বে প্রথম কোন দেশ? কয়লা উৎপাদনে বিশ্বের প্রথম হল চীন। বিশ্বের প্রধান কোকো আমদানিকারক দেশ কোনটি? বিশ্বের প্রধান কোকো আমদানিকারক দেশ হল যুক্তরাষ্ট্র। বিশ্বে চিনি উৎপাদন ও রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? বিশ্বে চিনি উৎপাদন ও রপ্তানিতে শীর্ষ দেশ হল ব্রাজিল।
পৃথিবীর চিনির আধার বলা হয় কোন দেশকে? পৃথিবীর চিনির আধার বলা হয় কিউবাকে। বিশ্বের প্রাকৃতিক রাবার উৎপাদন ও রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? বিশ্বের প্রাকৃতিক উৎপাদন, রাবার উৎপাদন এবং রপ্তানিতে শীর্ষ দেশ হল ইন্দোনেশিয়া। বিশ্বে পাম অয়েল উৎপাদন ও রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? বিশ্বে পাম অয়েল উৎপাদন ও রপ্তানিতে শীর্ষ দেশ হল ইন্দোনেশিয়া। বিশ্বে পাম অয়েল আমদানিকারক শীর্ষ দেশ কোনটি? বিশ্বে পাম অয়েল আমদানিকারক শীর্ষ দেশ হল ভারত। বিশ্বে সয়াবিন তেল উৎপাদনে শীর্ষ দেশ কোনটি? সয়াবিন তেল উৎপাদনের শীর্ষ দেশ হল ব্রাজিল। পৃথিবীর প্রধান ভুট্টা আমদানিকারক দেশ কোনটি? ভুট্টা আমদানিকারক দেশ হল চীন। বিশ্বে তুলা উৎপাদন ও আমদানিতে শীর্ষ দেশ কোনটি? বিশ্বে তুলা উৎপাদন ও আমদানিতে শীর্ষ দেশ হল চীন। বিশ্বে অস্ত্র আমদানিতে শীর্ষ দেশ কোনটি? অস্ত্র আমদানিতে শীর্ষ দেশ হল ভারত। শিল্প বিপ্লব শুরু হয় কোন দেশ থেকে? শিল্প বিপ্লব শুরু হয় ইংল্যান্ড থেকে। পোর্ট সৈয়দ কোথায় অবস্থিত? পোর্ট সৈয়দ এটি মিশরে অবস্থিত। বিশ্বব্যাংক প্রতিষ্ঠিত হয় কত সালে? বিশ্বব্যাংক প্রতিষ্ঠিত হয় 1945 সালে। কোন সংস্থাটি আন্তর্জাতিক বাণিজ্যের সাথে সম্পর্কিত? আন্তর্জাতিক বাণিজ্যের সাথে সম্পর্কিত ITC। বিশ্বব্যাংক গ্রুপের সদস্য নয় কোনটি? বিশ্বব্যাংক গ্রুপের সদস্য নয় IMF। নিপুণ জিঙ্কে কোন দেশের কেন্দ্রীয় ব্যাংক? নিপুণ জিঙ্কে এটি হলো জাপানের কেন্দ্রীয় ব্যাংক। কিউবা কোনটির জন্য বিখ্যাত? কিউবা চিনি শিল্পের জন্য বিখ্যাত, যাকে চিনির আধার বলা হয়। নিউজপ্রিন্ট উৎপাদনে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? নিউজপ্রিন্ট উৎপাদনে বিশ্বের শীর্ষ দেশ হলো কানাডা। জাহাজ নির্মাণ শিল্পে সর্বাপেক্ষা উন্নত দেশ কোনটি? জাহাজ নির্মাণ শিল্পে সর্বাপেক্ষা উন্নত দেশ হলো যুক্তরাজ্য। মধ্যপ্রাচ্যে প্রথম কখন তেল অস্ত্র ব্যবহার করা হয়েছিল? মধ্যপ্রাচ্যে তেল অস্ত্র প্রথম ব্যবহার করা হয়েছিল 1973 সালে। জাহাজ নির্মাণ শিল্পে শীর্ষ দেশ কোনটি? জাহাজ নির্মাণ শিল্পে শীর্ষ দেশ হল দক্ষিণ কোরিয়া।
লৌহ উৎপাদনে পৃথিবীর প্রথম স্থান অধিকারী দেশ কোনটি? লৌহ উৎপাদনে পৃথিবীর প্রথম স্থান অধিকারী দেশ হচ্ছে চীন। বিশ্বের শ্রেষ্ঠ চলচ্চিত্র শিল্প কেন্দ্র কোনটি? বিশ্বের শ্রেষ্ঠ চলচ্চিত্র শিল্প কেন্দ্র হচ্ছে হলিউড। পৃথিবীর সর্বোচ্চ চিনি রপ্তানিকারক দেশ কোনটি? পৃথিবীর সর্বোচ্চ চিনি রপ্তানিকারক দেশ হলো যুক্তরাষ্ট্র। গড়ি শিল্পের জন্য পৃথিবীর বিখ্যাত কোন শহর? গড়ি শিল্পের জন্য পৃথিবীর বিখ্যাত জেনেভা তথা সুইজারল্যান্ড এই শহরটি। পাট কোন দেশের অন্যতম প্রধান শিল্প? পাট হলো বাংলাদেশের অন্যতম প্রধান শিল্প। শ্রেষ্ঠ শিল্প প্রধান দেশ হচ্ছে কোনটি? শ্রেষ্ঠ শিল্প প্রধান দেশ হচ্ছে জাপান। সৌদি আরবের প্রধান রপ্তানি দ্রব্য হলো কোনটি? সৌদি আরবের প্রধান রপ্তানি দ্রব্য হলো তেল। আফ্রিকার কোন দেশটি বৃহত্তম কয়লা উৎপাদনকারী? আফ্রিকার দক্ষিণ আফ্রিকা দেশটি হলো বৃহত্তম কয়লা উৎপাদনকারী। জার্মানির কেন্দ্রীয় ব্যাংকের নাম কি? জার্মানির কেন্দ্রীয় ব্যাংকের নাম হলো ডয়েশে বুন্ডেস ব্যাংক। ইউরোপীয় ইউনিয়নভুক্ত কতটি দেশে ইউরো মুদ্রা চালু আছে? ইউরোপীয় ইউনিয়নভুক্ত 20টি দেশে ইউরো মুদ্রা চালু আছে। এশীয় উন্নয়ন ব্যাংকের সদর দপ্তর কোথায় অবস্থিত? এশীয় উন্নয়ন ব্যাংকের সদর দপ্তর ম্যানিলা, ফিলিপাইনে অবস্থিত। ইসলামী উন্নয়ন ব্যাংকের সদর দপ্তর কোথায় অবস্থিত? ইসলামী উন্নয়ন ব্যাংকের সদর দপ্তর এটি জেদ্দায় অবস্থিত। কত সালে অর্থনীতিতে নোবেল পুরস্কার চালু হয়? 1969 সালে অর্থনীতিতে নোবেল পুরস্কার চালু হয়। কে অর্থনীতিতে প্রথম নোবেল পুরস্কার পান? অর্থনীতিতে প্রথম নোবেল পুরস্কার অর্জন করেন স্যামুয়েলসন। কখনো ইউরো মুদ্রা গ্রহণ করবে না কোন দেশ? কখনো ইউরো মুদ্রা গ্রহণ করবে না ডেনমার্ক।
সার্কভুক্ত দেশগুলোর মধ্যে কোন দেশের মাথাপিছু আয় বেশি? সার্কভুক্ত দেশগুলোর মধ্যে মালদ্বীপের মাথাপিছু আয় সবচেয়ে বেশি। যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় ব্যাংকের নাম কি? যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় ব্যাংকের নাম হলো ফেডারেল রিজার্ভ সিস্টেম। গ্রামীণ ব্যাংকের মডেলে যুক্তরাষ্ট্রের কোন রাজ্যে ব্যাংক স্থাপিত হয়? ক্যালিফোর্নিয়ায়। গ্রামীণ ব্যাংকের মডেলে যুক্তরাষ্ট্রে তারা ব্যাংক স্থাপিত করে। পপি উন্নয়নে কোন দেশগুলো গোল্ডেন ট্রায়াঙ্গেল বলা হয়? পপি উৎপাদনে মিয়ানমার, থাইল্যান্ড ও লাওসকে গোল্ডেন ট্রায়াঙ্গেল বলা হয়। কোন দেশে সবচেয়ে বেশি প্রাকৃতিক গ্যাস মজুদ রয়েছে? সবচেয়ে বেশি প্রাকৃতিক গ্যাস মজুদ রয়েছে রাশিয়ায়। পৃথিবীর সবচেয়ে বেশি কফি উৎপন্ন হয় কোন দেশে? পৃথিবীর সবচেয়ে বেশি কফি উৎপন্ন হয় ব্রাজিলে। নিচের কোন দেশটি অলিভ অয়েল উৎপাদনকারী দেশ? অলিভ অয়েল উৎপাদনকারী দেশ হলো ইতালি। বিশ্বখ্যাত আবাদান তেল শোধনাগার কোন দেশে অবস্থিত? বিশ্বখ্যাত আবাদান তেল শোধনাগার এটি ইরানে অবস্থিত। দক্ষিণ আফ্রিকার জোহান্সবার্গ কেন বিখ্যাত? এটি মূলত স্বর্ণের খনির জন্য বিখ্যাত। নিচের কোনটি টিন উৎপাদনকারী দেশ? টিন উৎপাদনকারী দেশ হলো ইন্দোনেশিয়া। কোন দেশে সবচেয়ে বেশি স্বর্ণ উত্তোলিত হয়? সবচেয়ে বেশি স্বর্ণ উত্তোলিত হয় চীনে। পৃথিবীর প্রধান তামা উৎপাদনকারী দেশ কোনটি? পৃথিবীর প্রধান তামা উৎপাদনকারী দেশ হলো চিলি। প্রিয় শিক্ষার্থী, এই ছিল আমাদের দশম দিনের প্রথম ক্লাস। আমাদের এখন থেকে ক্লাসের সংখ্যা ধীরে ধীরে বাড়বে, যেহেতু আমাদের অতি শীঘ্রই পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং ইতিমধ্যেই নোটিশ দেওয়া হয়েছে আগামী 9 আগস্ট প্রথম ধাপে মোট 14টি ক্যাটাগরির পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই আপনারা যারা 14টি ক্যাটাগরিতে পরীক্ষা দিবেন, তার মানে আগামী 9 তারিখ যাদের পরীক্ষা, তাদের জন্য আমাদের বিশেষ আয়োজন কালকে থেকে পাবেন, যেখানে আমরা মাত্র 9 দিন অর্থাৎ আমাদের কালকে থেকে শুরু করে 8 তারিখ পর্যন্ত এর মাঝে সম্পূর্ণ সিলেবাসকে রিভিশন করার জন্য বা রিভিশন করবো ইনশাআল্লাহ। তাই আপনারা এই 14 ক্যাটাগরিতে যারা আছেন অবশ্যই কালকে থেকে চোখ রাখুন job assist এ, ইনশাআল্লাহ আপনার সময়টুকু নষ্ট হবে না।